পরিবারের তিনজনের মৃত্যু ঘিরে রাজনৈতিক চাপানোতর। বিজেপি সমর্থক বলে আবাসের টাকায় দেরি, অভিযোগ বিজেপির। মৃতদের পরিবার সিপিএম সমর্থক বলে আবাসের টাকা পেতে দেরি।
উনি বামপন্থী
ঘটনাস্থলে গিয়ে দাবি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের।
এবং ওনার একটাই ভোট। এই অবস্থা ওনাকে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কোনো কিছুই দেওয়া হয়নি, যেহেতু পরিবারটা বামপন্থী পরিবার ছিল।
ওনার হাজবেন্ড মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করতেন, এলাকা থেকে যা এসে শুনলাম। যাদের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, তারা সরকারি সাহায্য পাচ্ছেন বাড়ি বানাবার। যে সরকার মানুষের টাকা, ট্যাক্সের টাকায় গরিব মানুষদের বাড়ি করে দেওয়ার কথা, সেটা তারা করছেন না। এলাকার বিধায়ক, এলাকার সাংসদ এবং সরকার, এখানে মাটির বাড়ি যাদের আছে তাদের তো প্রথমেই বাঁচার জন্য একটা করে ঘর করে দেওয়া দরকার, সেটা তারা পাচ্ছেন না, কাটমানি দিতে হচ্ছে তাদের। দেখা যাচ্ছে যে নেতাদের সন্তুষ্টি না করলে চলছে না। পরিণামে আপনি দেখুন, অকালে তিনটে প্রাণ চলে গেল। তৃণমূল করলে সাহায্য পাবে, বাকি অন্য রাজনৈতিক দল করলে সাহায্য পাবে না। এই যদি ঘটনা ঘটতে থাকে, এর থেকে দুর্বিষহ ঘটনা কিছু নয়।
সকালবেলা আমার দেওর এদিকে এসে দেখে গেছে যে বাড়িতে একদম মাটির দেওয়ালটা পড়ে আছে আর পুরো চাপা পড়ে আছে।
পরে ফোন করবি।
ওদেরকে ডেকেছে, ডেকেছে কোনো সাড়া নেই।
ওদেরকে ডাকা হচ্ছিল, কোনো সাড়া শব্দ ছিল না।
না সাড়া থাকতে
আমি
তখন আমরা পাড়ার
আমরা পাড়ায়
ছুটে এসে দেখেছি তো,
লোকজনকে ডাকা হলো,
সবাইকে চেঁচিয়ে ডাকলাম।
আমি ছুটে এসে ডাকছি, আমি বলছি ওদি ওদি,
ডাকতে সব ছেলেরা এসে
দেয়াল টিয়াল সরিয়ে
হ্যাঁ
মাটির দেওয়াল শাবল দিয়ে সরিয়ে সরিয়ে
বের করা হলো ওদেরকে। তারপর দেখলাম
সাড়া নেই, শিলা বলে ডাকছি, সাড়া নেই।
মাটির দেওয়াল শাবল দিয়ে সরিয়ে দেখলো যে বাচ্চা, ছোট বাচ্চাটার দশ বছরের মেয়ে, দশ বছরের মেয়েটার পাটা দেখা গেল।
পা দুটো প্রথমেই দেখতে পেলাম,
তারপর আরো মাটি সরাতে মা ও মেজো মেয়েটাকে দেখা গেল।
বল, পরে ফোন করবি।
হ্যাঁ, ওরা ঘর পেয়েছে, সবে ঘর অর্ধেক তৈরি হয়েছে। আর এই ঘরের দেওয়ালটা আমরা বলতাম যে পড়ে যাবে দিদি, ওই ঘরে থাকো। উনি বলে বলে এবারে করবো, ঘরটা করে নিয়ে হতে থাকবো।
তিরপল দিয়ে থাকার কথা বলা হয়েছিল।
আট বছর হলো মারা গিয়েছে।
কি করে চলতো ওনার সংসার?
উনি লোকের বাড়ি কাজ করতো আর আমাদের জালের কাঠি কুটির শিল্প ওই কাজ করে খেত, বাচ্চাদের নিয়ে খুব কষ্ট করেই উনি পেট চালাতো।
আমাদের জালের কাঠি তৈরি হতো।
এতদিন পায়নি তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সরকার দীর্ঘ তিন বছরের উপরে তারা ঘর বন্ধ করে দিচ্ছে, ঘরের টাকা বাংলাকে দেয়নি। তার জন্য এত সমস্যা এলাকায় এখনো প্রচুর কাঁচা বাড়ি রয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত ডিসেম্বর মাসে তিনি তার নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি, বাংলার আবাস যোজনার থেকে সেখান থেকে ঘরের টাকা দিয়েছেন। প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেই বৃহস্পতি কর্মকার তিনি লিন্টন পর্যন্ত তিনি ঘর বেঁধেছেন। দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছেন উনত্রিশে আগস্ট, গত উনত্রিশে আগস্ট টাকা ঢুকেছেন, কিন্তু প্রবল বৃষ্টির জন্য তিনি ব্যাংকে গিয়ে টাকা তুলতে পারেননি এবং তিনি ঘরটা সম্পূর্ণ করতে পারেননি। না, আগে তো তালিকা তো নাম তালিকা তো রাজ্য সরকার তো করেছিল, কিন্তু কেন্দ্রীয় সরকার তিন বছর তো সেই তালিকার টাকা দেয়নি, ঘরের টাকা তো বাংলাকে দেয়নি। তিন বছর আগে যদি তিনি টাকাটা দিতেন তাহলে এত কাঁচা বাড়ি থাকতো না, সবাই পাকা বাড়ি হয়ে যেত।
যাদের মোটরসাইকেল আছে, গাড়ি আছে, তিনতলা বাড়ি আছে, তারা সরকারি সাহায্য পাচ্ছেন বাড়ি বানাবার। যে সরকার মানুষের টাকা, ট্যাক্সের টাকায় গরিব মানুষদের বাড়ি করে দেওয়ার কথা, সেটা তারা করছেন না। এলাকার বিধায়ক, এলাকার সাংসদ এবং সরকার কাটমানি দিতে হচ্ছে তাদের। দেখা যাচ্ছে যে নেতাদের সন্তুষ্টি না করলে চলছে না। পরিণামে আপনি দেখুন, অকালে তিনটে প্রাণ চলে গেল।
আমরা এসে দেখলাম যে পুরো চাপা পড়ে আছে দেয়ালটা, আর কারো ডাকছি কোনো সাড়াই নেই। তখন আমরা এসে তিরপলটা ভেঙে সরিয়ে দিয়ে দেয়ালটা সরিয়ে দেখলাম, বাচ্চা মেয়েটার পাটা দেখতে পেলাম। আর তারপরে এই দেয়াল টিয়ালগুলো সরানোর পরে আস্তে আস্তে দুজনকে দেখতে পেলাম, মা আর মেজো মেয়েটাকে।
বাড়ি বাড়ি তো পায়নি কেন এতদিন ওরা পায়নি?
এবারে পাইনি কেন সরকারকে বলেছে, পার্টিগত ব্যাপার আছে। আমাদেরও তো মাটির ঘর আছে, ঘর আমাদের দিয়েছে সবে, হ্যাঁ, তাও তো আমরা পঁচিশ তিরিশ বছর মাটির ঘরে, আরও বেশি তো কম না, মাটির ঘরেতে রয়েছি। অনেকবার সরকারকে জানিয়েছি।
মাটির বাড়িটা কি আগে, মানে পাকা বাড়িটা আগে পেলে কি এরকম আর মৃত্যু হতো?
না না, এরমভাবে মৃত্যু হতো না।
না না।
ওনার মাটির ঘরটা দীর্ঘ বিশ তিরিশ বছর আগের মাটির ঘর, তাই উনি দীর্ঘ দশ বছর আগে থেকে ঘর চাইছিল। দশ বছর আগে থেকে ওনার ঘরের কন্ডিশন খুব খারাপ। উনি বারে বারে বলছিলেন যে ঘরে ঘর ঘর চাইছিল। আমরা ওনার হয়ে বহুবার আবেদন দিয়েছিলাম পঞ্চায়েতে, কিন্তু কোনো রকম পঞ্চায়েত থেকে সেই ব্যবস্থা নেয়নি। কেন? শাসক দল তৃণমূল পঞ্চায়েত চালায়, আর এই বুথ জিতে আছে বিজেপি, তাই ওনাদের মধ্যে একটা প্রতিহিংসা পরায়ণ কাজ করেছে যে হয়তো বা ওরা বিজেপি করে, তাই ওদেরকে দেবো না। রিসেন্ট এক মাস আগে ঘর দিয়েছে, এক মাস আগে দিয়েছে, তার জন্য হয়তো এক মাসের মধ্যে তো ঘরটা হয় না। এই এখন এই বর্ষাকাল, এই ভয়াবহ বর্ষা কী হবে, মাটির গোড়াগুলো সব গলে গেছে।
বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছিল আগেই। বৃহস্পতিবার বিধানসভায় ধুন্ধুমার চলাকালীন পরপর পাঁচ বিজেপি বিধায়ককে সাসপেন্ড করলেন স্পিকার। দুপুর সোয়া দুটো থেকে সোয়া তিনটে, এক ঘন্টার মধ্যে বিধানসভার অধিবেশনে সাসপেন্ড হলেন শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, অশোক দিন্দা এবং বঙ্কিম ঘোষ। তিন দিনের বিশেষ অধিবেশনে বিধানসভায় সাসপেন্ড হলেন মোট ছজন বিজেপি বিধায়ক।
জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো।
উনার এবং উনার ভাইপোর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না।
এ যেন সাসপেনশনের টি টোয়েন্টি। চার দিনের অধিবেশন, তার মধ্যে একদিন ছুটি থাকায় কার্যত তা ছিল তিন দিনের। আর তিন দিনের বিশেষ অধিবেশনে বিধানসভায় সাসপেন্ড হলেন ছজন বিজেপি বিধায়ক।
সাসপেন্ড করে তো আমাদের মুখ বন্ধ করতে পারবেন না মুখ্যমন্ত্রী। আমার তিরিশ মিনিট সময় আপনি কথা বলতে দিলেন না, মাইক বন্ধ করে দিলেন, কারণ আপনি সরকার। আপনারও তিরিশ মিনিট সময় ছিল, কিন্তু আপনি দু ঘন্টা তিরিশ মিনিট কথা বললেন।
শিক্ষামন্ত্রীর সেনা মন্তব্যে প্রতিবাদ জানাতে গিয়ে অধ্যক্ষের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে মঙ্গলবার সাসপেন্ড হন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী সাসপেনশনের বিরোধিতা করতে গিয়ে বৃহস্পতিবার সাসপেন্ড হলেন আরও পাঁচ বিজেপি বিধায়ক। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল, নাটাবাড়ির বিজেপি বিধায়ক মিহির গোস্বামী, চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ এবং ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা।
বসুন আপনি শঙ্করবাবু, বসুন। শঙ্করবাবু, আমি বলছি আপনাকে বসুন প্লিজ। আপনারা বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং এ আসবেন না, অল পার্টি মিটিং এ আসবেন না, এখানেও আপনারা উপযুক্ত সময় কিছু বলবেন না। আপনি বলুন মাননীয় মুখ্যমন্ত্রী প্লিজ। এইটা এইটা ঠিক উপযুক্ত কাজ হচ্ছে না। আপনাদের বক্তব্য বলে নিয়ে তারপরে স্লোগান দেওয়া শুরু করলেন, এটা করা সমীচীন হচ্ছে না। বিধানসভার মর্যাদা নষ্ট করবেন না প্লিজ, আপনারা বসুন।
দুপুর সোয়া দুটো থেকে সোয়া তিনটে এই এক ঘন্টার মধ্যে বিধানসভার অধিবেশনে সাসপেন্ড করা হয় পাঁচজন বিজেপি বিধায়ককে।
যারা বসবেন না, হাউস চলতে দেবেন না, তাদের সবাইকে সাসপেন্ড করুন। কারণ আমার মাইক অন আছে, আপনি আমাকে বলতে অ্যালাউ করেছেন। আপনি যদি আমার মাইক অফ করে দেন, আমিও বসে যাব। কাজে যারা দাঁড়িয়ে আছেন বসে যান। মাননীয় অধ্যক্ষ স্যার, আমি আপনার পারমিশন নিয়ে বলতে চাই, আমার কণ্ঠ রোধ করা হচ্ছে।
আমি মিহির গোস্বামীকে সাসপেন্ড করছি। মিহির গোস্বামীকে বার করে দিন মার্শাল দিয়ে। মিহির গোস্বামীকে আপনাকে সাসপেন্ড করেছি আমি, মার্শালকে বলছি বার করে দিন, আপনি বেরিয়ে যান।
ভেবেছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। উনি তার চোদ্দ বছর পাঁচ মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি। আজকে এলওপি বাইরে থাকলেও চৌষট্টি জন এলওপির ভূমিকা নিয়েছে।
ওনারা আজকে যেটা করেছেন সেটা অসভ্যতা। আমাদের যে পরিষদীয় রাজনীতি এটা, তাতে অসভ্যতা একটা আলাদা, রাজনৈতিক প্রতিবাদ একটা আলাদা।
সব মিলিয়ে বৃহস্পতিবার উত্তপ্ত বিধানসভার সাক্ষী থাকল রাজ্যবাসী। আশাবুল হোসেন, উজ্জ্বল মুখোপাধ্যায় ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.